এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি গড়িয়া আমি আর মা।
তো এটা দিয়ে গিয়ে এটা দিয়ে ওই দিকে
একটু কিছু বলো।
শুধু পয়সা খরচা হয়, পয়সা খরচা।
কেনার বেলা দোষ নেই, পয়সা খরচা হলেই দোষ। এখন যাচ্ছি গড়িয়া কটার জিনিস কিনতে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। ইয়ে
কত করে?
দিয়ে দাও দেখি।
নেবো একটু কম হবে?
হ্যাঁ টিউলিপসের ছিল, এটা ভালো গো। ও মা, এটা বেশ ভালো।
হ্যাঁ
কোনটা? হ্যাঁ ওটা শ্রগ ছিল,
শাড়ির মধ্যেও পরা যায়।
ওগুলো শাড়িতেও পরা যায়। শ্রগ ছিল, ওগুলো বেশ ভালো ছিল।
কিরকম ইসের আছে?
এটা কত আছে গো? বারোশো।
না না আমি সেই নেবো ছোট।
ওই ঘড়িটা ভালো লাগছে, ওই যে এটা।
এই যে এটা দেখ,
হ্যাঁ ওই ডিজাইনেরটা, কাঠের কাঠের মতো দেখতে। হ্যাঁ হ্যাঁ
একটু কম হবে না? তাহলে একটু নিতাম।
একটু দেখান।
এগুলো মামা এনেছে না, কত কম দিয়ে মামা
হ্যাঁ সুন্দর লাগছে এটা বেশ।
লাগালাম আমি।
এই ওয়াচটাও খুব সুন্দর।
এভারেডি ব্যাটারি লাগাবেন না,
তাহলে কি ব্যাটারি লাগাবো?
প্যানাসনিক লাগাবেন, অন্য কিছু লাগাবেন।
প্যানাসনিক,
তো এখানে আবার সবই পছন্দ
হুম, নিপো।
নিপো, প্যানাসনিক।
হচ্ছে।
এবারে এটা কেন কি হয় এবারে? আচ্ছা আচ্ছা
ব্যাটারি দুটো ছাড়া এই ব্যাটারিটা লাগাবেন না।
আচ্ছা আচ্ছা, এটা লাগাবো।
মা এটা নিলে?
হুম, ঠিক আছে।
মা এটা নিলে?
হুম,
ব্যাটারি কিসের কিসের লাগাতে বলবেন?
এটা কি নতুন ব্যাটারি?
হুম,
কদিন যাবো তাহলে এটা?
কোম্পানি দিয়েছে তো ব্যাটারি।
এটা নেবে না?
না, এটা
এটার থেকে কোনটা ভালো লাগছে?
এটা ভালো।
ওইটা বেশি ভালো লাগছে, ওই কর্নারেরটা।
দিদিকে দেখা, বল দিদি কোনটা ভালো লাগছে, কোনটা নেবো।
তা আমি এসছি, আমিই বলি ভালো লাগছে, এটাও ভালো লাগছে, দুটোই মোটামুটি ভালো লাগছে এখানে। এটা ফিক্সড হলো, এটা নেওয়া হচ্ছে, ভালো লাগছে এটা। চারিদিকে ক্রিসমাসের কত জিনিস, ফিলিং গুড।
এই চেন না,
দেখি হাতে সুন্দর লাগছে।
কিরকম দাম এগুলো?
এটা একটু বেশি মোটা হয়ে গেল, মানে চওড়াটা। এটা নেবে?
দেখছি, খোলো
ফুলগুলো কি সুন্দর লাগছে তো দেখতে।
একটুখানি, কড়ি দেখে দাও তাহলে ফুটবে। কড়ি দেখে দাও।
কি বলছো? না কাকার ফুলগুলো বেশ ফ্রেশ। আমার গোলাপটা বেশি পছন্দ হয়েছে।
না শুনে পারবো না।
মা গোলাপটা কি সুন্দর লাগছে দেখো। মা খুশি?
এটা কি রকম লাগবে?
কেমন লাগে?
মা খুশি, মায়ের মুখ উতরে গেছে।
না এটা দাও না,
কি হয়েছে? এটা দেবে? এই তো দিয়েছে তো।
ওই তো আর দেবে না এগুলো? কেন?
একশো টাকার হয়ে গেল এইটুকু।
সেটাই তো ভাবছি,
অন্য জায়গায় গেলে কি হতো মা?
বেশি দাম।
ও মা কি কি কিনলা? গড়িয়ায় আসলো, বললো চলটি না কত কিছু কেনার আছে। আমি একটু সেজে গুজে রেডি হলাম, ভাবলাম কি না কি কিনবে। ও মা দুটো দুটো ইয়ারবাডস এর প্যাকেট নিল, একটা ঘড়ি দরকার ছিল, ঘড়িটা একটু প্রবলেম করছিল, ঘড়ি নিল।
পছন্দ হলো না কি কিনবো
আর কি নিলে? আর হচ্ছে একশো টাকার মতো ফুল নিল।
ফুল? হ্যাঁ
তাও সে ফুল কাকুটার সাথে মানে কথা কাটাকাটি, এইটুকু কেন ফুল, এইটুকু কেন ফুল, সেও নেতা মারা ফুল দিছে।
না না এবার পছন্দই হচ্ছে না, কি আর কিনবো? পছন্দ হলে তো কিনবো।
হ্যাঁ শ্রীহরি দোকানে গেছিলাম, তো ওখানে একটা জিনিস পছন্দ হলো, কিন্তু এত দাম বললো জিনিসটার ইয়ে অনুযায়ী।
সেটা না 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 দামের জন্য না, জিনিসটা মানে যেটা চেয়েছিলাম সেটা পাচ্ছি না। ও একটু চওড়া, আমার চওড়াটা তো ভাল লাগছে না।
হ্যাঁ যেটা চেয়েছিলাম, হ্যাঁ যেটা চেয়েছিলাম সেটাও পাইনি। তো এই কটা জিনিস কিনে এবার আমরা বাড়ি ফিরছি।
শুধু শুধু জিনিস কিনে কোনো লাভ আছে? যেটা পছন্দ হলো না।
মাঝখান দিয়ে হলো, সকালে ঘুম থেকে উঠে তো হাঁটতে যাই না, তাই পুরো বাড়ি থেকে গড়িয়া অবধি আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেল, এখন হাঁটিয়ে হাঁটিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে। একটা রিক্সাওয়ালাকে দেখলাম, সে একটুখানির জন্য বলে চল্লিশ টাকা ভাড়া। আমি বলছি, চলো হেঁটেই যাই। এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।